তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আমি এখন চা নিয়ে বসে পড়েছি, মগে করে চা আর বিস্কুট। তো তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, তো মাঠে গেছে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, তো আমার সঙ্গে থাকো তোমরা। তো আমার চা খাওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো তোমার দাদাভাই বাজার দিয়ে একটু মাংস নিয়ে এসছে, তো আজকে একটু মাংসের তরকারি করব। তো এখনও খুলিনি প্যাকেট থেকে, আর একটু পুঁই শাক করবো, আর কিছু করবো না। কুমড়ো দিয়ে পুঁই শাক খেতে ভালোই লাগে, একটু কাতলা মাছ। তো আমি পুঁই শাক কাটতে বসে গেছি সবজি। তো আমার বাইরেটা একটু অন্ধকার, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে পুঁই শাকটা কেটে বসিয়ে দিই, তো আমার সঙ্গে থাকো। তো আমার পুঁই শাকটা কাটা হয়ে গেছে, তো আমার ভাতটা ফুটে গেছে। তো চলো আমার সঙ্গে। তো আমার পুঁই শাকটা বসানো হয়ে গেছে, তো চলো পরে কথা। তো আমার পুঁই শাকটা ফুটে গেছে, কত জল বেরিয়েছে, আর একটা কাতলা মাছের মাথা ছিল সেটা দিয়ে দিলাম। তো চলো পুঁই শাকটা হতে থাকুক, তো আমার সঙ্গে থাকো। তো এইদিকে মাংসটা বার করে আমি ধুয়ে নিয়েছি, তো আলু কাটা হয়ে গেছে, তো প্রায় আমার পুঁই শাকটা হয়েই এসছে। তো কড়া বসিয়ে দিয়েছি, মাংসটা চাপিয়ে দেবো। তো চলো মাংসটা চাপিয়ে দিইনি, তো আমার সঙ্গে থাকো। তো এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি আমি, তো হয়ে গেছে পুঁই শাকটা, তো আলু ভাজা হয়ে গেছে, এবার মাংসটা চাপিয়ে দেবো। তো চলো মাংসটা কষিয়ে নিই মশলাটা, তো আমার সঙ্গে থাকো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে কষিয়ে নিই, তো অনেক বেলা হয়ে গেছে, তো আমার দাদা ভাই আবার চলে আসবে কখন না কখন। তো চলো মাংসটা কষিয়ে নিই। তো আমি মাংসটা বসিয়ে দিচ্ছি কষা, তোমরা দেখতেই পাচ্ছ তো খুবই গরম বাইরেটা। তো মানে ঘরে চলে আসলাম মাংসটা বসিয়ে, তো হালকা আস্তে করে মানে দিয়েছি গ্যাসটা। তো এখনও তোমার দাদা ভাই এখনও বাড়ি আসেনি, কখন না কখন আসবে। ও আস বাড়িতে থাকলে আমাকে মানে খুবই মানে বিরক্ত করে, বাড়িতে আসে না কিছু না। তো চলো সঙ্গে থাকো আমার। তো আমি মাংসটা বসিয়ে একটু ঘরে গেছিলাম, তো এসে দেখছি কত জল বেরিয়েছে। তো বেশি জল দেবো না, মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তো অল্প একটু জল দেবো। তো চলো একটু মাংসে জল দিয়ে নিই, তো মাংসটা জল দিয়ে দিয়েছি, তো একটু ফুটে যাক, তো আমার সঙ্গে থাকো। তো আমার মাংসটা হয়ে গেছে, তো আমার ছেলেদের এখন একটু খাইয়ে নেবো। তো আমার জায়ের ছেলেটাও আমার সঙ্গে খেতে বসে গেছে, তো খাইয়ে দিয়ে তারপর আমি চান করতে যাব। তো চলো পরে কথা হচ্ছে। তো আমার চান করা হয়ে গেছে, তো তোমার দাদাভাইয়েরও হয়ে গেছে। তো এখন খেতে দেবো, তোমাদের খাওয়াটা দেখাতে পারবো না, একটু অসুবিধা আছে। তো তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়েছে, তো আমি একটু পরে খেয়ে নেবো।
তো আমার সঙ্গে তোমরা দেখতেই তো পেলে যে কে আগে মারলো। সবসময় বাড়িতে থাকলে ওরকম মারবে, আর আমাকে ধরে ধরে আমার বিরক্ত লাগে, আমি একটু মেরে দিলাম ওকে। তো চলো দেখো দুজনে মিলে কি করছি, তোমার সঙ্গে থাকো। তো দেখো বিছানাটায় কি করেছে, মানে আমার ছেলে বসেছিল, বিছানাটা ওরকম করছে, তো ধরে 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 মারতে থাকবে আর খুবই মারে, ওর জন্য রাগ উঠে যায়, আর হাতে খুব লাগে, হাতগুলো শক্ত, তো শোনে না, গলা ফলা টিপে ধরে। তো চলো আমার সঙ্গে থাকো, তো কি করছি আমরা দুজন, তো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো তোমার দাদাভাই সবসময় আমাকে ওরকম করে ধরে ধরে মারে, ওই জন্য আমি ঘাড়ের ওপর উঠে ওর চুলের মুটকি ধরে কামড়ে দিচ্ছিলাম। তো শোনে না বললে তো কী করব। তো ঘরে খুব আওয়াজ হচ্ছিলো, ওর জন্য ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছি। তো আওয়াজটা বন্ধ করে দিয়েছি কারণ পাখার আওয়াজ হয় খুব আমাদের ঘরে, ওর জন্য। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মারপিট করে আমি নিচে গেছিলাম, তো এসে বসেছি। তো তোমার দাদাভাই আমাকে আবার মারতে শুরু করে দিয়েছে। তো মাথাটা ঘষেছি, চুলটা ভিজে আছে। তো দেখো কীভাবে মারছে, ছেলেটা পেছনে রয়েছে, শোনে না বললে তো ওরকম মারে, আর আমার খুবই লাগে হাত ফাত ঘাড়ে ফাড়ে। তো আমি কী করবো, ওর জন্য আমিও রেগে যাই, আমিও মারি, এসে দিই, মজাও লাগে দুজনে মিলে। তো আমাদের দুজনের এমনি মারপিট হয় ঠিকই, কিন্তু আবার মিলও আছে। তো দুজন দুজন দুজনকে ছাড়া আবার থাকতেও পারি না এরকম। তো মারপিট করি, আবার পরেক্ষণে এক হয়ে যাই। তো এটাই আমাদের মানে ইয়ে, যে মারপিট করি, এটা আমাদের মজা লাগে সবসময়। তো চলো আমার সঙ্গে থাকো। তো তোমার দাদা ভাইয়ের আমি যতক্ষণই বাড়িতে থাকি দুজনে একসঙ্গেই থাকি। তো দুজনে এটা করি ওটা করি, দেখছো না কেমন দুষ্টুমি করে, ওরকমই একটু করে, ঠিক আছে। তো আমার পেছনে লাগবে, আমি ওর পেছনে লাগবো, আমাদের দুজনের এটাই ভালো লাগে, সবথেকে বেশি মজা লাগে। তো চলো আমার সঙ্গে থাকো। তো তোমার দাদা ভাই আমি অনেকক্ষণ ধরে কথা বলছি, তো কথা বলতে বলতে ও আমাকে কী একটা বললো, তো আমি ওর জন্য ওরকম করলাম। তো ও ভাত খাওয়া হয়ে গেছে, তো আমার এখনও খাওয়া হয়নি, তো আমি পরে খাবো। তো এখন ভাল লাগছে না খেতে। তো তোমার দাদাভাই বললো আমার সঙ্গে শুয়ে মানে গল্প করো বসে বসে শুয়ে শুয়ে, তো ওই জন্য তোমার দাদার সঙ্গেই রয়েছি, দাদা ভাইয়ের সঙ্গে। তো একটু পরে ও বেরিয়ে যাবে বলছে, তো ওই জন্য আমি বললাম তাহলে পরেই খাবো, একটু বেলায় খাবো। তো গালে একটা কী হয়েছে, তো ওর জন্য আমি খুঁটে দিচ্ছিলাম। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম বলে, তো তোমার দাদাভাই বললো শুয়ে পড়ো আমার কাছে, তো কী করবে, তো এখন তো ভাত খাবে না, তো পরে ভাত খাবে, তো একটু পরে খেয়ে নেবে। তো শুয়ে শুয়ে গল্প করছিলাম আমরা দুজন। ও মানে একটু কম কথা বলে, একটু লাজুক, ওর জন্য এদিকে তাকায়নি। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে হয়ে গেছে, আমি এখন যেয়ে তাহলে ভাতটা খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে। তো তোমরা কিছু মনে করো না, তো লজ্জায় পায়। তো চলো আমি ভাতটা খেয়ে নিই উঠে, তো আমার খুবই খিদে পেয়েছে।
তো তোমাদের তো দেখালাম তো কী রান্না করেছে। তো তোমার দাদাভাই বললো ঠিক আছে খেয়ে নাও যাও, তো আমি একটু ঘুমিয়ে নিই। তো চলো আমার সঙ্গে থাকো। তো চলো আমি উঠে পড়েছি, তো ভাতটা নিয়ে আসি, খুবই জোরে খিদে পেয়েছে, তো আমার সঙ্গে থাকো। তো আমি ভাত নিয়ে চলে এসেছি। তো আমি তো প্রথমেই বললাম যে আমার খুব খিদে পেয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে গেলে, আজকে না প্রায়ই আমি কথা বলতে গেলে একটুখানি কেমন কথাগুলো আমার হয়ে যায়, তুতলে যায়, তো তোমরা কিছু মনে করো না। তো আমি পুঁই শাক নিয়ে আসিনি, শুধু মাংসের ঝোল আর ভাত নিয়েছি। তো মাংসের ঝোল হলে একটুখানি বেশি ভাত খাই আমি, এতগুলো করে ভাত খাই না অন্যদিন। তো চলো আমার সঙ্গে থাকো, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমি খাচ্ছি বলে তোমার দাদাভাই ওইদিকে ঘুরে শুয়েছে। তো পরে কথা হবে আবার তোমাদের সঙ্গে। তো আমার ভাতটা আগে খেয়ে নিয়েছি, তো মাংসটা রেখে দিয়েছিলাম সাইডে, তো ভাতটা খেয়ে তারপরে খাবো। তো ভাতটা খাওয়া হয়ে গেছে, তো মাংসগুলো এখন খাচ্ছি। তো তোমার দাদাভাই পাশে ঘুমিয়েই পড়েছে। তো আমি একটু ভাবছি খেয়ে দিয়ে একটু শোবো, তো ভালো লাগছে না, তো আমি খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে এসেছে, তো হাড় চেবানো হয়ে গেছে, হাতটা ছেটে নিলাম, তো ভালোই হয়েছে মাংস তরকারিটা। তো চলো পরে কথা। তো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, তো অন্ধকার হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে খুব। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর তোমরাও সবাই ভালো থেকো। তো টাটা।